ভিতরে ঢুকাইয়া দরজা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে সেটা কয়, এখন তোমরা যে যেটা চাইবা এটা তোমার হইয়া যাবো। এই কথা বড় বেরিয়ে দৌড় দিয়ে গিয়ে দলিল দিয়ে আপনাদের দৌড় দলিল তো খেত খামার তো সবাই আমরা রে। আরেক বেরিয়ে গিয়া সোনা দানা দিয়ে আপনাদের ধরে বইয়া রয়েছে, আরেক বেরিয়ে টেহার কলসটা লইয়া গিয়া বইয়া রয়েছে। আর সুইটটা বউটা এটা বউ শুধু বুদ্ধিওয়ালা হেবি নিয়ে গিয়েছে রাজার সঙ্গে ধরে। সুবহানাল্লাহ কয় না রে, না ওয়াজটার ভিতরে মনোযোগ নষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ, খেয়াল মনোযোগ নষ্ট হয়ে গেলে হয়তো না, সবাই পড়েন। বারদুদ শয়তান থেকে আর দোয়া করতে থাকেন। ওয়া কোনো মাটি কাটন না যে দূরে খুব দিলে চাক্কাটা বড় উঠবো, এটার নাম কোনো ওয়াজ না। আপনারা সকলে দোয়া করলে আল্লাহ আমার মুখ দিয়া দুই চারটা কথা বার করতে পারে। আপনারা মনে করেন আমি কতক্ষণ পরে মাইক সাইডে দিতে আসি, পয়লা পয়লা মনে করছিলাম কতক্ষণ পরে সাইডা দেন, ও নিয়ত ভাঙ্গালাইছি, দেরি হইব, সাংঘাতিক দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিয়া লাইতে হয়, সারের নাইয়া বেড়াইয়া সিফা দিয়া স্যারে মনে মনে কয় ঘুমায় ঘুমাল ঘুম নাই, একটা নিয়ত ভেঙ্গালাম। হ্যাঁ আমিন বলো, জোরে বলো, আর জোরে। রাজার কয় বউ? রাজা কইছে যে যেটা ধরতে পারবা এটা ভাইয়া লাইবা। বড় বউ আঞ্জা দিয়ে গিয়া দলিল ধরে বইয়া রইছে, আরেক বউ আঞ্জা দিয়া গিয়া সোনা, আরেক বউ গিয়া টেহার কলস লইয়া বইয়া রইছে। সুইটটা বউ রাজার শৈল হাত দিয়া খেলুই রইছে। রাজায় ডাক দিয়া কয় বেহতারে না, তুমি এখন খেলুই রইছি, তাকে আঞ্জাতে ধরে না লইবা। বেরিয়ে কয় বুঝ করে ধইরা খেলুই রইছে আপনারে, বুঝ করে আপনারে কোনো কম বুঝে ধরছি না। কয় বুঝটা কিতা বুঝলাম না। কয় মালিক কেডা? আমি একটা আলগা আলগা ধরছে, আর আমি সবজির একবারে ধইরা লাইছি, সবজির যিনি মালিক তারে ধইরা লাইছি। আমার করলেন আপনি ক্যামেরা তো চলবে ভাই, আপনি ভালো লাগলে উঠে যান। এটা তো বুঝাইয়া বলা হয়েছে কেন এটা আছে। আপনার ভালো লাগলে উঠে যান, আপনি বিরক্ত করতেছেন কেন এখানে বসে বসে? ক্যামেরা দি ক্যামেরা দি, আপনি একটু সইরা বসে হইলে আমার আর নিয়ত করে আছে ভাই, তার কেমন চলে চাইয়া দেন। এতবার একটা কথা ভালো লাগে, একটা ওয়াজের মাঝে দিয়ে আপনি একটা শব্দ করলেন।
তো আপনি তো শিক্ষিত মানুষ, দেখতে তো বোঝা যায় বুঝের মানুষ, আপনি বুঝতেছেন না ওয়াজটা মাইতে ওয়াজটা এগুল দেয় এগুল দেয়, কি একটা বকর সক্কর শুরু হয়েছে। মারহাবা কর, জোরে কর মারহাবা। এই দোয়া কবুল কথা কয় না, কয় ভাগে?
তিন ভাগে। তিন ভাগে।
একটা হইলো জাগাত কবুল, ওই যে আগে মাডো কবুল হইতো, সুবহানাল্লাহ। আরেকটা 2 নাম্বার কয়দিন পর কবুল, এটা তো বুঝছেন না, উদাহরণ দিয়ে বুঝাইতে আছি। আপনি নাগাইশ্বর হুজুরের লগে দোয়া করছেন, আল্লাহ আল্লাহ হজ না করাইয়া মক্কা মদিনা না দেখাইয়া মাইরো না, দোয়া কবুল হইছে, তবে লগে না। যদি অহন আমরা দোয়া করি আর অহন যদি কবুল হইয়া যাই যায়, তো এখন তার কেউ বাইতেও যাইতাম পারতাম না, এখন তো যাই লাগবো কোম্পানি কোম্পানি বা সুইটাটা হাকালুকা বিমানে সৌদি আরব। আল্লাহ করে এত তত্নগত ভালো, এই যে আকাম কুকাম কইরা রাখছো মাপ চাইয়া ল, জব কইরা মানুষের খাওয়াই লও, তেহার তারা ফানা তারারে দিয়া লও। ওই যে যৌবন বয়সে তারে বাজারও হালাইয়া যে থাপড়া দিয়া লাইছিলা, তার কাছে ফাও ধইরা মাপ চাইয়া হজ কইরা গোনা মাফ করাইবা, যার লগে গোনা করছো তার লগে শেষ কই ফানা টেহায় আল্লাহ মাফ করতো না, আর একবার জুলুম করতো আল্লাহ মাফ করতো না। আল্লাহ তে আল্লাহ মাফ করে দিলে জিগান না নাই, আল্লাহ তোমার নামাজের গোনা যদি মাফ করে দেয় কেউ ডাক দেও না নাই, রোজার গোনা যদি আল্লাহ মাফ করে দেয় জিগান না নাই, কিন্তু আমার কাছে আমি তোমার কাছে টেহা ফানা আমি মাফ করি, আল্লাহ তোমারে মাফ করবে না, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ কয় হজটা কবুল, কটা দিন টাইম দিলাম, সবার কাছে আত্মীয় স্বজন ডাক, একবেলা ডাল ভাত খাওয়াইয়া চাও, ওই বিষ্ণুপুর বাজারও যে খরচ চাইছ 2500 টাকা পানো, যে 2.5 বছর ধরে ঘুরাইতে আসো, টেহাটা গিয়া দিয়াইও। হেতারে যে দুর্বল পাইয়া সেইটা তারে যে থাপড়া দিয়া লাইসলা, মনে করছে হেতার বাড়ি কালা পাইলা, তুমি একটা থাপড়া দিলে তোমার যা ধরুন নাই, তোমরা দৌড় দিয়ে হাতে লাডি লিয়ে যাবে গা। এই কথা কইয়া যে তোমরা থাপড়া দিসলা, এই থাপ হেতার থেকে আগে বিচার তো মাপ চাইয়াইও। বাবা ও তোমার যে আমি থাপড়া দিচ্ছিলাম এটা অন্যায় হয়েছে, আমার এটা ঠিক হয়েছে, আমার একটা থাপড়া দাও। হেতে কোনো থাপড়া দিত না, হেতে দেখবো সোহের পানি ছাড়া দিব, তোমার করে দিব, তুমি মাপ। এই মাপ তারপরে বছর খানেক পরে নিবন্ধন করাইবা, টেহা জমা দিবা, হাওলাত টাওলাত থাকলে দিয়া লইবা, এরপর বা এর আগে না। এখন আমরা তারা মাসালা বার করছি কি তা, যারা ধনী মানুষ তাদের কি তো হজর লাগে রে, হুজুর ফলারে বিয়া করানোর বাহির হইছে।
ফরজ কামটা সাইডা লই। ফলারে বিয়া করান বিলে বেটার উপরে কয় মাইয়াটারেও বিয়া দেওয়ানোর বাহির একটা সুস্থ কেমনে এর লেগা বইয়া রইছি। আহার ব্যাক কল কারে কয় তে বুঝ যায় না। ফলারে বিয়া তোমার না, মাইয়ারে বিয়া আজ যে তুমি মইরা যাও এই মাইয়াটা কোনো বিয়া ছাড়া থাকতো না, ঠিক কিনা? তো হজ যাওয়ানোর বেলা এত চিন্তা তোমার দরকার কিটা? তোমার উপরে হজ ফরজ হয়েছে, তোমার টেহা আছে, আলিল্লাহ আল্লাহ নাসি হিজ্জুল বাইতে মান ইসতাতা ইলাইহি সাবিলা। তোমার উপরে হজ ফরজ, টেহা আছে, তোমার সামর্থ্য আছে, রতকতে বালা আছে, তুমি এই বছর হজ করবা। মাইয়া 10টা বিয়া দেওয়ার বাহিতা হোক, ফলা কেয়ামত হইয়া যাও, তোমার হজ তুমি করবা, সংসারের জায়গা সংসার চলবো, ঠিক কিনা কও? এই মাসালা কারা হিয়াইছে? মাইয়া বিয়া না দিয়ে হজ যাওয়ান যেতে কারা হিয়াইছে? কারা লইয়া যান তো ফাঁকনা হলে ফেরার জায়গা বিচারা পায় না। তারপরে যদি অন মরে যায়, এরপরে যদি মাইয়া বিয়া দেওয়ানোর বাহিতে তো মানুষ এটা আর বিয়া দেওয়ান যেত না। তোমার কথা না, বিয়া দেওয়ান যাবো নি, দেওয়ান লাগবো নি। তারপরে মইরা গেলে গা হ্যাবলা দি কও না যে না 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 আজরাইল মাইরো না, জি বিয়ার যখন বাহির হইছে। এই কথা কই আজরাইল তো বাসন দেবো, এই বিয়াই বাসন দেবো। আজরাইল কব বেয়াদব কহে না, তার জি বিয়া দেওয়ানোর বাহির চালে কি মরা বাহির থাকতো না, জি বিয়া দেওয়ার বাহির হইছে হজেরও বাহির থাকতো না। এইটা দেখাইয়া কেউ হজ ছাড়বেন না। হজ যদি লইয়া যদি আপনি সামনের বছর হজে আওয়ানোর আগে মরে জিজ্ঞাসা, আপনি তো হজটা লইয়া মরলেন, পারলেন না তো হজটা করতে। আর কয় যে বদলি হজ করাইলা নিজের, আর গিয়া বদলি হজ কইরা লাওন কইরা খাওয়ান, আরেক বেটা খাইতেছে চাইয়া থাউন, কেডা বুঝাইব? কত ভাঙ্গা সুইরা কোনা কাছে মাইরা কইতে আছি, ঠিক নেই? তাই ওখানে এই হজটা দোয়া করছো কবুল হইছে, কিন্তু জাগাত হইতো না। এটা কয় দেব আল্লাহ তোমার সুযোগ দিছে। আচ্ছা গেল দুইটা, একটা হইলো মাঠও, একটা হইলো কয়দিন পরে। কয় ভাবে না কবুল হয়? তিন ভাবে। আবার আসেন তিন নাম্বারটা, তুমি যত দোয়া করছো নাগাইশের ইমাম সাহেবের লগে করছো, নাগাইশের হুজুরের লগে দোয়া করছো, তোমার এখনো বড় বড় দোয়া তোমার কবুল হইছে। তুমি যদি কও হুজুর আমি দি মইরা গেলাম গা, দোয়া দিদি দেখা গেলাম না, ভাই দেখা যাওয়ার দরকার না। মানুষ টেহা পয়সা জমায় বিপদের দিনের লাগিয়া, মানুষ সোয়াব জমায় বিপদের দিনের লাগিয়া। বিপদের জন্য দুনিয়ার সকল মুসলমানের জন্য সবচেয়ে বড় বিপদ হইল কিয়ামতের ময়দান। ঠিক ময়দান তোমার যখন কইব শ্রীরামপুর নিবাসী মোহাম্মদ আব্দুল কুদ্দুস এদিকে আসো, আব্দুল কুদ্দুস গিয়া দাঁড়াইবো। আল্লাহ আব্দুল কুদ্দুসের আমল নামা আলো এক ফেরেশতায় নিয়া আল্লাহর তো আব্দুল কুদ্দুসের আমল নামা দিব। আল্লাহ ডাক দিয়া কইব সেখানে চারবার ধীরে গোনার গোনা দি এটা ঘুমায় কেনারে? আল্লাহ কেডা ঘুমায় কেমনে পায়? ভিডিও ছাড়ো। এখন ভিডিও ছাইরা দিছে। এবার দেখছে সাথী তলাতে ভিডিওটা লইয়া গাড়িটা জাগ বইতে আছে, মরসা তাইয়া ব্রিজের গোড়া তাইয়া ডাইন ফাইল ঘুরে গেছে গা ভিডিও ক্যামেরাটা। কয় আল্লাহ এই ব্রিজটা আমরা বাড়ির লোকের ব্রিজটা। কয় ডাইন ফাইল, কয় যেহেতু আপনার সামনে বাড়ি, গিয়া সেরা ভিডিও ধরে রাখছে, দেখা যাইতাছে গড়টা। কয় আল্লাহ আমরা কয়দিন আগে তুলছি, লাগাইছি। ভিতরে কারা? কয় ক্যামেরাটা ভিতরে নাও। ভিতরে নিচে পরে খাটের উপরে একটা গুলমুল লইয়া হইতা লইছে কম্বল গাও দিয়া। আল্লাহ কয় ক্যামেরা কম্বল লালগি দিয়া দে খুদ ইচ্ছা। আল্লাহ কয় কি তারে অহন কি হইতাছে? কয় ফজরের আজান হইতাছে। কয় তুই কি তা করছ না? কয় আল্লাহ ওই ইয়া শিরা গারা পড়ছে, সাইয়ে উঠতাম পারছি না, শর্ত লইয়া লইছি, এটি কেন্দ্রে লাগাইছি যে হাত খাও বাইবা করে লইছে, কোনো মতে হইতা লইছি, চৌরাটটা দিয়ে গরম করে ইয়া রোম দিয়া দিছি। এরপরেও তো আল্লাহ শরীর সোজা ইয়া না, জায়গাটা ইয়া না। এরপরে কোনো মতে আল্লাহ ঘুমের তো ইচ্ছা সেটা টাইম পাইছি না। আল্লাহ ফজর নামাজ আল্লাহ কইব কি হুদা গোনার গোনা কেমনে কি কারবার করে বইছ? ও আব্দুল কুদ্দুস, আমার জান্নাত দিতাম কেমনে দিতাম রে হুদা গোনার গোনা। তারে আল্লাহ মায়া লাগিয়া গেছে গা। আল্লাহ কইব ওই পর্দাটার ভিতরে যা, পর্দা দিয়া ঘেরাও দেওয়া একটা জায়গা, ভিতরে যা, তে ভিতরে গিয়া কানতে আছে ফফাইয়া ফফাইয়া। আল্লাহ গিয়া কইব কি আল্লাহ বড় খিসেন, ওরা খিসেন নামাজ পড়লাম না কেন, বড় খিসেন। পরে কান্দন শুরু করছে, আল্লাহ আমি জাহান্নামে কেমনে থাহাম। সেদিন বিড়ি খেতাম লইয়া কুতুর উক্কাইয়া কুতুর মাগো কইয়া চিল্লান দিয়া লাইছি, কুতুর উক্কাইয়া ফরনে বিড়ি খেতাম লইয়া মোমবাতি ধরাইতাম লইয়া গলা মুমটা কুতুর ফসিল, এটা সহ্য করতাম পারছি না। জাহান্নামের আগুনে কেমনে থাহামো আল্লাহ, মাপ চাই আর করতাম না। আল্লাহ কইব কাগজ সহ্য রে, আল্লাহ কইব ভালো জুতা করা দেন। আল্লাহ কইব না এখন ফিরে ফিরি না, আল্লাহর মায়া লেখা যাইব গা। আল্লাহ কইব বান্দারে আবার হাসরের ময়দান দিয়েও আবার নাকের পাল্লার ভিতরে আল্লাহ কি জানি একটা কাগজের টুকরা দিব, আবার লেখের পাল্লাটা জমিনও লাগিয়া যাইব গা, আল্লাহর পাল্লাটা ফাল দিয়ে উঠে উঠতে যাইব গা। এবার আইস দিয়া লাগব, কারবার তো বইটা গেছে, ন্যাক বেশি হইছে গোনা কম হইছে, সে জান্নাত যাইব। আবার ফিরা জিগাইব আল্লাহ আমি তো এত সওয়াব কোনো করছি না, সওয়াব দিয়ে আইলো কইতে। আল্লাহ ডাক দিয়া কইব ওই যে মারো বইয়া বইয়া দোয়া করছিলা, দোয়ানি সবজি থুবাইয়া রাখিয়া দিছিলাম আজর দিনের লাগিয়া।
সত্যি কবুল। এই আজকের এই দিনটার লাগে, এই টাইমটার লাগে রাখা দিছিলাম, আজ যা দিলাম পার কইরা। তে সিল্লান যায় কিতা করবো জানেননি? কত দোয়া করলাম রে, কত মাসে মাটি ধরলে সোনা হইয়া থেকে আমি সোনা ধরলে মাটি হইয়া দেখি। কয়নি রে কয়নি? আরে আমার কথা যেতে ধান হিসেবে রইতে রইতে এক রইতে ধান উগাইলা, আর আমি ধান দিয়ে ভিজাইলে এই ম্যাচ শুরু হয় সপ্তাহ। আমার লোকের দুই প্লেট বেরিয়ে হয়েছে, আমার সুইচটা পুত্র বেড়ায় পানি করে মরে হইতা। আর কত মাসে বড় বড় বেড়ায় তুইয়া বইয়া রয়েছে, কিচ্ছু হয় না। আর কি কইতাম আল্লাহ কোথা আমার ফেসিয়াল এসছে হ্যাপলা কি থাকবে জানো? সিলে সিলে কবে আল্লাহ ও দুনিয়া যদি কিচ্ছু না দিতা, কিচ্ছু যদি না দিতা, জমাইয়া রাখা দিতা, আর দিতা আমার পিড়া কইতেন না কি আল্লাহ এটা? তুমি কি হুবের আল্লাহ মনে করছো? তোমার সব জমা কইরা আল্লাহ আল্লাহ রাখা। এই আমি সহ আপনারা সহ এমন একটা লোক নাই যেই লোকটা আপনার গোনা নাই। সবাই আমরা কম বেশি গোনা লাইছি রে ভাই। খুব খেয়াল নড়া ও এদিক সেদিক তাকাইয়াত না, খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক শুনো। গোনারি মাফ করার আবজা আমরা এখনো বইয়া থাকবো, আমরা আস্তে করে ভাই যাই, গোনারি যেন একটাও লোকে না। জিন্দেগি আমরা চাই নাকি চাই না? খুব আল্লাহর নবী একদিন একটা খেজুর গাছের নিচে বসে আছেন। এমন সময় কয়েকজন সাহাবাও বসে আছেন। আল্লাহ নবী ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। সাহাবারা চিন্তায় পড়ে গেলেন, কেউ তো সালাম দিল না, নবী সালামের জবাব লইল কার? নবীজি আবার মুচকি হাসি দিয়া কয়, যে বড়াইলাইসা আমারে সালাম দিছে। সবাই পড়েন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? এই ছেলে, এই বাবা, সুন্দর করে দিকে বসো। নবীজি কয় ওয়ালাইকুম আসসালাম। নবী ডাক দিয়া কয়, সাহাবারা এই মাত্র একটা মজার খবর আইছে। সাহাবারা কয়, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন গো নবী, মজার খবরটা কি আপনি কি বলবেন নাকি? নবীজি কয়, এই মাত্র জিবরাইল আইয়া কইছে পাহাড় পরিমাণ তওবা করে, তাইলে আল্লাহ দিলে এই মুহূর্তে তার জীবনের গুনাহ মাফ কইরা দিব।
সাহাবারা কই রাসূলুল্লাহ, তাইলে আমরা তওবা করতে আছি ওখানে দিয়াছিল এক কান্দা দিয়া কেরুইয়া বেরিয়া ইয়া কয় নবী গো, আমার গোনালি মাফ হইব নি? সুবহানাল্লাহ কইছেন না? নবীজি কিন্তু কেউ বাদ দিয়া কইছে, নবীজি কইছে মাফ হইব নি, নিশ্চয়ই এখানে একটা রহস্য আছে। কেউ না বেটি এই কথা কইল কে রে? কইছে এই তুমি এই কথা কেন বললা? আমি তো সবার গোনার মাফের কথাই কইছি, তো তোমারটা আবার মাফ হইব নি এই কথা জিগাও করে, তুমি কি গোনা করছো? মহিলারা কান্দে আর কয়, আমার একটা স্বামী আছে, আমি ব্যবসার উদ্দেশ্যে বিদেশ যায়, আমার ঘরে কাছে কাজের লোকটারে রাখিয়া আমার স্বামী যায় ব্যবসার উদ্দেশ্যে বিদেশে। ও নবী, আমার স্বামী আছে আমার মেলামেশা করার, আমার স্বামীর ফাঁক নিয়ে সুযোগ নিয়ে আমি ওই কাজের লোকটার লগে মেলামেশা করি, জেনা করি, গোনা করি। আর নবী গো, সবার গোনা মাফ হইল, আমার মাফ হইতো না, এর লাগে আমি আলগা করে জিগাইছি। নবী আস্তে করে গাছটা ঘুরাই লাইছে, বেডিরা আবার ঘুরে গেছে। নবী গো, আপনি যদি মুখ ফিরাইলাম, কে আমার দিকে মুখ ফিরে তাকাবে? ও নবী, আপনি বলে দেন আমার গোনা মাফ হবে নাকি? নবী আবার ঘুরাই লাইছে মুখ, আবার ঘুরাই লাইছে। নবীজি কয় মাফ হইব, তবে একটা লাইনটা কিটা? লাইনটা হইল, তুমি যে গোনা করছো, তোমার ঘরে স্বামী ছিল, মেলামেশা করার সুযোগ ছিল, তারপরেও যদি লোকের লগে মেলামেশা করছো, শরীয়তের বিধান একটা আছে, শাস্তি আছে। ইয়া রাসূলুল্লাহ বলেন কি শাস্তি? কয় পুরুষ যদি বিবাহিত হয় আর কোনো অবৈধ কাজ করে, তৈরি বিষ্ণুপুর বাজারের বুহ অথবা ছাতলা রাস্তার তিন রাস্তার বুড়ো, এই জায়গার ভিতরে এই কমর পর্যন্ত বেড়ায়, তৈলে কমর পর্যন্ত মাটির তলে, পর্যন্ত মাটির তলে দিয়া পাথর থাকবো, সবাই যাইতে যাইতে একটা করে এইটা দিব, মানুষটা যতক্ষণ না মারা যাইব সবাই মিললেই যাইতে থাকবো। এই যদি মাফ করে, তুমি যদি এই তওবাটা গ্রহণ করো, শাস্তিটা গ্রহণ করো, আমি তোমার লাগে নবীর আল্লাহর কাছে দোয়া কইরা দেন। মহিলারা চিল্লান দিয়া কইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের আগুনে যাওয়ার চাইতে দুনিয়ায় পাথরের আঘাতে মরে যাওয়া ভালো। আপনি বলেন তাড়াতাড়ি রাস্তার উপরে গর্ত করে আমার যেন পাথর মেরে মেরে শেষ করে দেয়। মহিলারা কান্দে, আল্লাহ গাল বেয়ে বেয়ে পানি পড়ে। এটা কি মহিলা রে, নিজের শাস্তি নিজে নিতে চায়, আল্লাহর ভয় কি পরিমাণে হচ্ছে। এবার নবীজি ডাক দেয়া কয়, শোনো, তোমার যে শাস্তি দেন তার আগে তো কথা আছে। কয় কি কথা ইয়া রাসূলুল্লাহ? যে অবৈধ মেলামেশা করছো, তোমার পেটের ভিতরে কোনো বাচ্চা আইছে নাকি? মহিলারা কয় ইয়া রাসূলুল্লাহ, চাইয়া পড়ছে। নবী কয় তোমার যদি শাস্তি দেয়, তুমি যদি মরে যাও পেটের বাচ্চাটাও তো মরে যাবে। গোনা করছো তুমি, পেটের বাচ্চার তো কোনো দোষ নাই, শাস্তি দেওয়া হবে না। বাচ্চা দুনিয়াতে না আসে। যাও, বাচ্চা আগে দুনিয়াতে আসো, তারপরে শাস্তি দেওয়া হবে, তার আগে না। মহিলা কাঁদতে কাঁদতে বাইর গেছে। 10 করেন ও গভীর গভীর টানা দুনা ফেসাইয়া এই বাচ্চা নবীর দরবারে ফেলে দিছে। নবী কয়, আমি ইয়া রাসূলুল্লাহ, আমার চিনছেন না? ওই যে 10 মাস 10 দিন আগে আইছিলাম, কি করবো? আমারে শাস্তি দেন। এখন যদি শাস্তি দেন তাইলে আমার বাচ্চা দুনিয়াতে আসছে। আল্লাহর নবী কয়, ও মহিলা, বলছো তোমারে শাস্তি দিলাম, এই বাচ্চাটা কি খায় গো মহিলা? কই দুধের বাচ্চা আমার বুকের দুধ খায়। কই রুটি নাকি? কই দুধের বাচ্চা কেমনে রুটি খাইবো? গোশত খাইতে পারে নাকি? কই কেমনে পারবো? একদিন মনে হয় আমি এসেছিলাম, আমি কথা কয় না বইলা গেল, শিখাও, তারপরে আসবা, তার আগে তোমারে শাস্তি দেওয়া। মহিলা কাঁদতে চলে গেলে। শিখায়। একদিন নবীর দরবারে এসে মহিলা হাজির, বাচ্চা কুলে লইয়া রাখছে।